ইউটিউবের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর MrBeast করেছেন নতুন এক রেকর্ড। প্রথমবারের মতো কোনো একক ব্যক্তি হিসেবে তিনি ছুঁয়েছেন ৪০০ মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইলফলক। আর এ অসাধারণ অর্জনে ইউটিউব তাকে উপহার দিয়েছে এক বিশেষ সম্মাননা, যা এর আগে কেউ কখনো দেখেনি বা পায়নি। গত জুন মাসের ১ তারিখে ইতিহাস গড়েন MrBeast. ভারতীয় জনপ্রিয় মিউজিক ব্র্যান্ড টি সিরিজকে পেছনে ফেলে সাবস্ক্রাইবের সংখ্যা নিয়ে তিনি এখন শীর্ষে। আর এই উপলক্ষে তিনি সম্প্রতি ইউটিউবের সিইও নীল মহলের হাত থেকে তিনি গ্রহণ করেছেন বিশেষভাবে তৈরি ৪০০ মিলিয়ন সাবস্ক্রাইবারের প্লে-বাটন। চকচকে ধাতুর তৈরি এই ট্রফির কেন্দ্রে বসানো হয়েছে নীল রঙের একটি পাথর। নিজের ইনস্টাগ্রামে এই ছবিটি শেয়ার করে MrBeast লিখেছেন, ৪০০ মিলিয়ন সাবস্ক্রাইবার প্লে-বাটন, ধন্যবাদ ইউটিউব। এই অর্জনের পর MrBeast জানিয়েছেন, এক দশক আগে কেউ আমাকে বিশ্বাস করতো না, কিন্তু আমি নিজের স্বপ্নে আঁকড়েছিলাম, দিনরাত শুধু কন্টেন্ট বানিয়েছি। আজ আমার জীবনের অর্থ আছে, কারণ আমার আছে দর্শক। এদিকে ট্রফির ডিজাইন নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র আলোচনা। অনেকেই বলছেন ডিজাইন আরও ইউনিক হওয়ার দরকার ছিল, তো কেউ কেউ আরও লিখেছেন এটা আগের প্লে বাটনের মাঝখানে নীল বাটন লাগানো ছাড়া আর কিছুই নয়। আবার অনেকে ট্রোল করে একে বলছেন এটা যেন এআই দিয়ে বানানো প্লে-বাটন। তবে আলোচনা সমালোচনা যাই থাকুক, MrBeast এগিয়ে চলেছেন আপন গতিতে। মাত্র ২৭ বছর বয়সে MrBeast এখন বিলিয়ন ডলারের মালিক। তিনি বিশ্বের কন্টেন্ট দুনিয়ার প্রথম ব্যক্তি যিনি উত্তরাধিকার ছাড়াই বিলিয়নিয়ার। এছাড়াও তার প্রতিষ্ঠান বিস্ট ইন্ডাস্ট্রিজ ২০২৪ সালে প্রায় ৪৭৩ মিলিয়ন ডলার আয় করেছে, আর ২০২৫ সালে এর পরিমাণ দ্বিগুণ হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। প্লে বাটনের ডিজাইন নিয়ে বিতর্ক থাকলেও MrBeast যা করেছেন তা নিঃসন্দেহে ইতিহাস। একজন কন্টেন্ট নির্মাতা বিশ্বমঞ্চে যে এতদূর এগোতে পারে তা ভাবতেও পারেনি কেউ। কায়েস হোসাইন, Songbad Suchona.